আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল সাবস্ক্রাইবার ভাই বোনেরা আপনারা অনেক ভালো আছেন। সো আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে আইডি কার্ডের স্মার্ট কার্ড কিন্তু অলরেডি বিতরণ করা শুরু হয়ে গেছে। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা, সম্পূর্ণ প্রসেসটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো সাবজেক্ট যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দুই হাজার পঁচিশ সালে কারা কারা জাতীয় পরিচয়পত্র অথবা nid কার্ডের স্মার্ট কার্ডটা পাবেন? দুই হাজার পঁচিশ সালে স্মার্ট কার্ড বিতরণ করা হবে শুধুমাত্র যেসব এলাকায় এখনো শুধুমাত্র কাগজের nid card বা লেমিনেটিং করা nid card ব্যবহার হচ্ছে সেসব এলাকাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তবে নতুন ভোটার যারা দুই হাজার বিশ সাল বা তার পরবর্তী সময়ে ভোটার হয়েছেন তারা কিন্তু এখন আইডি কার্ডের স্মার্ট কার্ড কিন্তু পাবেন না। মানে হচ্ছে দুই হাজার বিশ সালে যারা ভোটার হয়েছেন অথবা দুই হাজার বিশ সালের পরে যারা ভোটার হয়েছেন তারা কিন্তু আইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু পাবেন না। এখন আসি কারা আইডি কার্ডের স্মার্ট কার্ডটা পাবেন। দুই হাজার আট সাল থেকে দুই হাজার উনিশ সালের ভিতরে যারা ভোটার হয়েছেন তারা কিন্তু আইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু পাবেন। আপনার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলা আসছে কি না ওইটা কিন্তু আপনি ঘরে বসে থেকে কিন্তু চেক করতে পারবেন। আপনি যদি দুই হাজার আট সাল থেকে দুই হাজার উনিশ সালের ভিতরে ভোটার হয়ে থাকেন, আপনাকে আপনাকে কিন্তু একটা রিসিট দিয়েছিল। আপনি যখন ভোটার হয়েছেন তখন কিন্তু আপনাকে একটা ফর্ম নাম্বার দিয়েছিল। ওই ফর্ম নাম্বারে কপি দিয়ে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। অথবা আপনি যে আইডি কার্ডটা বর্তমানে ব্যবহার করতেছেন লেমিনেটিং করা, ওই আইডি কার্ডে আইডি কার্ডের যে নাম্বারটা আছে দশ সংখ্যা, তেরো সংখ্যা অথবা সত্তর সংখ্যার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন আপনার উপজেলাতে আপনার স্মার্ট কার্ডটা আসছে কিনা। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনার ফর্ম নাম্বার অথবা nid কার্ডের নাম্বার দিয়ে অনলাইনে চেক করে আগে দেখেন আপনার জাতীয় পরিচয়পত্র অথবা nid কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা। যদি এসে থাকে তাহলে আপনার যে ফর্ম নাম্বারটা আছে অথবা আপনি যে nid কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করে লেমিনেটিং করছেন ওই দুইটার একটা ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি সশরীরে কিন্তু আপনি নির্বাচন অফিসে যাইতে হবে। নিয়ে যখন ওটা জমা দিবেন, জমা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে স্মার্ট কার্ডটা কিন্তু দিয়ে দিবে। সো তার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো আপনি আগে অনলাইনের মাধ্যমে চেক করে দেখেন আপনি স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা, তারপরে আপনার কাগজপাতি নিয়ে সশরীরে আপনি উপজেলাতে গিয়ে আপনি স্মার্ট কার্ডটা ওইখান থেকে সংগ্রহ করেন। আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে চেক করবেন আপনার জাতীয় পরিচয়পত্র অথবা nid কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখন আমাদের মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দেব। আপনি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা ওইটা কিন্তু আপনি চেক করতে পারবেন। সো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, ইউটিউবে কিন্তু আমি একদম নতুন কাজ করতেছি, সো আমাকে সবাই সাপোর্ট দিবেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট একটা লাইক করে যাবেন। আপনার যে কোনো মতামত কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন। সো আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আইডি কার্ডের স্মার্ট কার্ড আপনার উপজেলাতে আসছে কিনা ওইটা চেক করে একদম প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে আমি দেখাই দেব। তার জন্য এখন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাব। আপনার আইডি কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা ওইটা চেক করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে এখান থেকে আমাদের যে কোনো একটা ব্রাউজার আমরা সিলেকশন করব। সো সিলেকশন করার পরে এখানে যে ইন্টারফেসটা আছে ওইখানে টাইপ করবেন হচ্ছে W W dot Google dot com, তারপর এন্টার করবেন। এখানে গুগলের যে ইন্টারফেসটা আছে এখানে টাইপ করবেন হচ্ছে এনআইডি। এনআইডি লিখে যখন এন্টার করবেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে এনআইডি ডাব্লিউ, আমরা এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখান থেকে একটু জুম করব। উপরে লেখা আছে কিন্তু এনআইডি সার্ভিস, তার নিচে দেখতে পারবেন হচ্ছে এনআইডি অনলাইন সার্ভিস, এর নিচে দেখতে পারবেন হচ্ছে স্মার্ট কার্ডের স্ট্যাটাস। তো আমরা হচ্ছে এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা আমাদের উপজেলাতে আসছে কিনা ওইটা চেক করার জন্য আমরা আমরা এখান থেকে ক্লিক করব হচ্ছে স্মার্ট কার্ডের স্ট্যাটাস যে লেখাটা আছে ওইটার উপরে আমরা ক্লিক করব। সো এখানে আসার পরে কিন্তু আপনি এমন আরেকটা ইন্টারফেস দেখতে পারবেন, এখানে লেখা আছে স্মার্ট কার্ডের স্ট্যাটাস, তার নিচে দেখতে পারবেন হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নাম্বার দিয়ে কিন্তু আপনার এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা ওইটা কিন্তু চেক করতে পারবেন। সো আমাদের কাছে কিন্তু অলরেডি এনআইডি কার্ডের নাম্বারটা আছে। সো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিব। তো আপনার কাছে সো আপনার কাছে যদি এনআইডি কার্ডের নাম্বার না থাকে তাহলে কিন্তু ভোটার ফর্ম নাম্বার এখানে দিতে পারেন। তো আমরা এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে যে জন্ম তারিখটা আছে আমাদের জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম। আপনার যে জন্ম তারিখটা আছে উপরে তারিখ দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে এখানে বছর দিবেন। সো বছর দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে ওই ক্যাপচার কোডটা এখানে যেভাবে দেওয়া আছে সেম ভাবে কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে নিচে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা বাটন আছে। সো আমরা হচ্ছে এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা আমাদের উপজেলাতে আসছে কিনা ওটা চেক করার জন্য আমরা এখন সাবমিট বাটনের উপরে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে যদি এখানে এমন ইন্টারফেস চলে আসে তার মানে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু আপনার উপজেলাতে চলে আসে। স্ট্যাটাস মানে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটা কিন্তু প্রিন্ট করা অলরেডি কমপ্লিট। তারপরে দেখতে পারবেন হচ্ছে বক্স আইডি, তারপরে হচ্ছে এখানে আপনার ডিস্ট্রিক্ট লেখা আছে, তারপরে উপজেলা লেখা আছে, তারপরে হচ্ছে আপনার ভোটার এরিয়া লেখা আছে, তারপরে হচ্ছে কন্টাক্ট অ্যাড্রেস। কন্টাক্ট অ্যাড্রেসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনার কন্টাক্ট অ্যাড্রেসে যে লেখাটা আছে ওই ঠিকানাতে গেলে কিন্তু আপনার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সো আপনার সামনে যদি এভাবে তথ্য শো করে তার মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে স্মার্ট কার্ডটা আছে ওইটা কিন্তু আপনার উপজেলাতে অলরেডি এসে পড়েছে। আপনি গেলে কিন্তু আপনার এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা, তার জন্য আমরা একটু ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এখান থেকে আবার আমরা স্মার্ট কার্ডের স্ট্যাটাসের উপরে ক্লিক করব।
ক্লিক করার পরে হচ্ছে আমাদের এনআইডি কার্ডের নাম্বার অথবা ফর্ম নাম্বারটা আমরা এখানে দিব। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা জন্ম তারিখ দিব। দেওয়ার পর হচ্ছে এখানে আমরা মাসের নাম দিব। তারপর হচ্ছে তারপর হচ্ছে আমাদের যে বছর আছে বা সাল আছে আমরা এখান থেকে সালটা উল্লেখ করব। তারপর হচ্ছে নিচে একটা ক্যাপচার কোড দেখতে পারবেন, এখানে যে ক্যাপচার কোডটা আছে সেম ভাবে কিন্তু এই ক্যাপচার কোডটা ফিল আপ করেন। ফিল আপ করার পরে এখানে সাবমিট নামে যে বাটনটা আছে ওইখানে সাবমিট নামে বাটনটার উপরে ক্লিক করবেন। সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে এখানে যদি দেখতে পারেন যে স্মার্ট কার্ডের স্ট্যাটাস, তার নিচে লেখা আছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের যে স্মার্ট কার্ডটা আছে ওইটা কিন্তু আপনার উপজেলাতে আসে নাই। আপনি যদি উপজেলাতে যান তাহলে কিন্তু ওইখান থেকে কিন্তু ঘুরে আসতে হবে। সো আপনি কিন্তু চাইলে মাত্র দুই মিনিট সময় ব্যয় করে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনার এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা আপনার উপজেলাতে আসছে কিনা ওইটা কিন্তু চেক করে নিতে পারেন। এভাবে যদি আপনি চেক করে নেন তাহলে কিন্তু আপনার উপজেলাতে গিয়ে আর দৌড়াদৌড়ি করতে হবে না। মাত্র দুই মিনিট ব্যয় করে কিন্তু আপনি এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু অনলাইনে আসছে কিনা ওইটা এভাবে তো ওইটা কিন্তু অনলাইনের মাধ্যমে এভাবে চেক করে নিতে পারেন। সো আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমরা কিন্তু অনেক ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি। সো আমাদের চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে নেন, পরবর্তীতে যদি আমরা কোনো ভিডিও ছাড়ি আপনি কিন্তু সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। ওইখান থেকে কিন্তু আপনি অনেক তথ্য, অনেক ইনফরমেশন কিন্তু জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।